আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করে সত্য ধর্ম দান করেছে। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করি সকলে আলহামদুলিল্লাহ। তোমার অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর। আমরা বর্তমান এমন একটা জামানায় আমরা বসবাস করছি যে আমরা নিজেদেরকে মুসলিম দাবিদার মনে করছি, কিন্তু আসলে মুসলিম কাকে বলে? আমরা আবার বলি ইসলাম অর্থ শান্তি। আসলে মূলত ইসলাম অর্থ শান্তি, আরেকটা অর্থ আছে ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আরেকটি অর্থ হচ্ছে ইসলাম অর্থ আনুগত্য করা। ইসলামের তিনটা অর্থ আমরা প্রচলিতভাবে আমরা জানি ইসলাম অর্থ শান্তি। আচ্ছা, তিনটাই ঠিক আছে, কিন্তু প্রথম অর্থ হচ্ছে কি? ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। মানে কি আত্মসমর্পণ? জীবনে যত চাহিদা আছে ইসলাম বিরোধী, ইসলাম বিরোধী যত চাহিদা আছে সব কিছু একমাত্র ইসলামের কাছে কুরবানি দিতে হবে, ইসলামের কাছে আত্মসমর্পণ করে সব ছেড়ে দিতে হবে। এইভাবে করে ইসলামের আনুগত্য করার নাম হচ্ছে আত্মসমর্পণ। মানে কি? সব ছেড়ে দিলাম, একমাত্র আমি আল্লাহর প্রতি ঈমান এনে, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনে আমি ইসলামের প্রবেশ করলাম, মানে বাকি যা ইসলাম বিরোধী ছিল সব ছেড়ে দিলাম। এটা হচ্ছে আত্মসমর্পণ করা। দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে আনুগত্য করা। আত্মসমর্পণ করে আমি বসে থাকলাম চলবে না, আনুগত্য করতে হবে। কোরআন এবং এবং হাদিসের ভিতরে যা আছে যেভাবে সহি হাদিস অনুযায়ী ওইভাবে আনুগত্য করতে হবে। তিন নম্বর অর্থ হচ্ছে শান্তি। এই শান্তি আমরা বলি, কিন্তু আসলে শান্তি পাই না। সলাৎ করি, দান খয়রাত করি, কোনো কাজে শান্তি পাই না। এই জন্যে আমরা বিভ্রান্তির ভিতরে আছি। শান্তি, ইসলাম অর্থ শান্তিটা ঠিক আছে। কখন শান্তি? যখন একটা মানুষ আনুগত্য আত্মসমর্পণ করবে, সব কিছু ফেতনা থেকে বেঁচে সব কিছু ছেড়ে ইসলামের ভিতরে আত্মসমর্পণ করবে এবং ইসলামের ভিতরে বিধি বিধানগুলো মেনে আনুগত্য করবে ওভাবে, তখন সেই ব্যক্তির জন্য হয়ে যাবে কি শান্তি। কারণ তখন সে শান্তি পেতে থাকবে। সিজদা করলে শান্তি পাবে, সলাত আদায় করলে চোখের পানি পড়বে, আল্লাহর ভয় ভিতরে ঢুকবে, সে ভয় শুধু না, আল্লাহর ভয়ে চোখের পানি পড়তে থাকবে আর সে মজা অনুভব করতে থাকবে। দান করলে সে মজা পাইতে থাকবে। তখন সে ইসলাম অর্থ যে শান্তি, ওইটার সে মজা অনুভব যখন করবে, তখন প্রকৃত তার জন্য তার জন্য অর্থ হয়ে যাবে শান্তি। এটা তার জন্য হবে যে শান্তি পাবে। কিন্তু আমি আপনি কি শান্তি পাই?
পাই না কেন? আসলে আমি আপনি আনুগত্য করতে পারি না, আত্মসমর্পণ করতে পারি না, ইসলাম ভিতর ঢুকতেই পারি না। এই জন্য বাহির থেকে এখানে শান্তি শান্তি করি, আর যত রাজনীতি যত দুর্নীতি আছে করতেছে, আর ইসলাম শান্তি বলতেছে। আসলে এই জন্যে আমরা শান্তির নাম কয়ে আর বিভ্রান্ত করাইতেছি। এই জন্য আমাদের কী করতে হবে? ইসলাম ভিতর ঢুকতে হবে, আত্মসমর্পণ করতে হবে, এরপর আনুগত্য করতে, তারপরে আমাদেরকে শান্তি খুঁজতে হবে। এছাড়া আমি না ঢুকেই শান্তি খুঁজলেও শান্তি পাওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আজকাল আমরা নামধারী মুসলিম, কিন্তু মুসলিম কাকে বলে তাই তো বুঝি না। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হয়ে আনুগত্য করে যেন আমরা তাই ওই শান্তির ভিতরে ঢুকতে পারি, শান্তি পাই, এরকম তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।